DC অফিসের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো দেখতে পারছেন আটই ডিসেম্বর দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত এ টু জেড বিষয় আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে, তাই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি অল জব নিউজ বাংলাদেশ এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। আর যারা ফেসবুক পেজে ভিডিও দেখছেন আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গেই থাকবেন। আর আপনাদের যদি কোনো মন্তব্য থেকে থাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন, অথবা আপনাদের ফেসবুকের মেসেঞ্জার অপশন রয়েছে তো মেসেজ করে জানাবেন। তাছাড়া ইউটিউবে যারা আমাদের সাথে যোগাযোগ করতে চান অর্থাৎ ইউটিউবে ভিডিও দেখেন তো জরুরি প্রয়োজনে হোয়াটসঅ্যাপ এবং you number দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। তো এখানে আমরা ফেসবুক পেজের লিঙ্কও দেওয়া আছে, তো এখানে ক্লিক করে দেবেন। যদি আপনারা ফেসবুক পেজে বেশি অ্যাক্টিভ থাকেন আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে রাখবেন, তাহলে নিয়োগ সংক্রান্ত তথ্যগুলো জানতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছে মূল বিষয়ে, যেহেতু ডিসি অফিসের নিয়োগ বিজ্ঞপ্তি, তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত এ টু জেড বিষয় আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন, তাই মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো দেখতে পাচ্ছেন এখানে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার জেলা প্রশাসকের কার্যালয় রংপুর স্থানীয় সরকার শাখা। তো দেখতে পাচ্ছেন এখানে আটই ডিসেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তি। তো দেখতে পাচ্ছেন ইউনিয়ন পরিষদ প্রশাসনিক কর্মকর্তা নেবে, পদের নাম তিনজন, শূন্য পদের সংখ্যা তিনজন, জাতীয় বেতন স্কেল দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা তৎসহ বিধি মোতাবেক অন্য অন্য ভাতা দিয়ে ইউনিয়ন পরিষদ কর্তৃক পঁচিশ পার্সেন্ট, সরকার কর্তৃক পঁচাত্তর পার্সেন্ট প্রাপ্য হবে। এবং শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ সমান সিএপিতে স্নাতক ডিগ্রি। তারপর দেখতে পাচ্ছেন হিসাব সহকারী কাম কম্পিউটার অপারেটর পদের সংখ্যা পাঁচটি, নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা তৎসহ বিধি মোতাবেক অন্য অন্য ভাতা দিয়ে ইউনিয়ন পরিষদ কর্তৃক পঁচিশ পার্সেন্ট এবং সরকার কর্তৃক পঁচাত্তর পার্সেন্ট প্রাপ্য হবেন। তো দেখতে পাচ্ছেন এখানে আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে বাণিজ্য বিভাগে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমান সিএ পেতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত, কম্পিউটার টাইপিংয়ে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি বাংলায় বিশ এবং ইংরেজিতে বিশ শব্দের গতি থাকতে হবে। আর এখানে দেখতে পাচ্ছেন আবেদনের ক্ষেত্রে যে আরও যে শর্তাবলী রয়েছে, অর্থাৎ স্থানীয় সরকার বিভাগ স্মারকের আট নয় দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখের স্মারকের জারিকৃত ছাড়পত্রের মূলে পরিপ্রেক্ষিতে রংপুর জেলার বিভিন্ন ইউনিয়ন পরিষদের সম্পন্ন অস্থায়ী ভিত্তিতে নিম্নবর্ণিত শূন্য পদ পূরণের জন্য রংপুর জেলার স্থায়ী বাসিন্দাদের নিকট হতে নিম্নলিখিত শর্তে জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক প্রেরিত নির্ধারিত ফর্মে দরখাস্তের পূর্ণ আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ রংপুর জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন, অর্থাৎ আপনার জেলায় যদি রংপুর হয়ে থাকে আবেদন করতে পারবেন। অন্য জেলা হলে আপনার জেলায় এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হলে আপনি সবার আগে আমাদের এই চ্যানেলের মাধ্যমে দেখতে পারবেন। তাই অবশ্যই আমাদের চ্যানেলটিকে এবং আমাদের ফেসবুক পেজটিকে লাইক দিয়ে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
তো আবেদনের ক্ষেত্রে যে শর্তাবলী, যারা রংপুর জেলার স্থায়ী বাসিন্দা রয়েছেন তাদেরকে এই শর্তাবলীগুলো অবশ্যই অনুসরণ করতে হবে। তো দেখতে পাচ্ছেন প্রার্থীকে জন্মসূত্রে বাংলাদেশি নাগরিক ও রংপুর জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। রংপুর জেলার website W W dot Rangpur dot gov dot BD notice বোর্ডে প্রদত্ত নির্ধারিত ফর্মে আবেদন করতে হবে। নির্ধারিত আবেদন ফর্মটি ওয়েবসাইট হইতে ডাউনলোড করে স্বহস্তে পূরণ করে ফর্মের নির্ধারিত স্থানে তারিখ সহ প্রার্থীকে স্বাক্ষর করতে হবে এবং এছাড়াও আবেদন ফর্মে অত্র কার্যালয়ের স্থানীয় সরকার শাখা থেকে সংগ্রহ করা যাবে। জেলা প্রশাসক সভাপতি বাছাই কমিটি রংপুরকে সম্বোধন করে আবেদন লিখতে হবে। আবেদনপত্রে খামের উপরে মোটা অক্ষরে পদের নাম, কোঠা যদি থাকে পার্শ্বে আবেদনকারী পূর্ণাঙ্গ নাম ঠিকানা উল্লেখ করতে হবে এবং আবেদনপত্রের সাথে নিম্নলিখিত কাগজপত্র প্রদর্শন করতে হবে। অর্থাৎ এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হলে আসলে যে সকল কাগজপত্র আপনারা প্রদর্শন করতে হবে সেগুলো দেখিয়ে দিচ্ছি। আর যারা রংপুর জেলার প্রার্থী রয়েছেন আপনাদেরকে অবশ্যই কাগজপত্রগুলো প্রদর্শন করতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে অর্থাৎ দেখাতে হবে, অর্থাৎ আবেদনপত্রের সাথে সদ্য তোলা তিন কপি পাঁচ গুণন পাঁচ সেমি সাইজের আকারের সত্যায়িত ছবি। তারপর দেখতে পাচ্ছেন জেলা প্রশাসক রংপুরের অনুকূলে সোনালী ব্যাংক পিএলসি কর্ম কাছারি বাজার শাখা রংপুর হিসাব নম্বর দেখতে পাচ্ছেন। পাঁচশত টাকা অফারের যোগ্য জমাপূর্বক আবেদনপত্রের সাথে কস্ট মেমো মূল কপি যুক্ত করতে হবে। নির্ভুল ঠিকানায় প্রবেশপত্র ইস্যুর স্বার্থে প্রার্থীর নাম ঠিকানা উল্লেখপূর্বক দশ টাকার অব্যবহৃত ডাক টিকিট যুক্ত করে দশ গুণন চার ইঞ্চি ফেরত খাম আবেদনপত্রের সাথে দাখিল করতে হবে। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষার সময় নিম্নে বর্ণিত কাগজ দিয়ে মূল কপি উপস্থাপন করতে হবে। সিটি কর্পোরেশনের প্রশাসক, কাউন্সিলর, পৌরসভা প্রশাসক, কাউন্সিলর, ইউনিয়ন পরিষদ প্রশাসক, চেয়ারম্যান, প্যানেল চেয়ারম্যান কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব সনদ, জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন, শিক্ষাগত যোগ্যতা প্রমাণক স্বরূপ মূল সাময়িক সনদপত্র, প্রথম শ্রেণী গ্যাজেট কর্মকর্তা কর্তৃক চারিত্রিক সনদপত্র এবং আবেদনকারীকে দেখতে পাচ্ছেন শহীদ বীর মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধা হলে মুক্তিযোদ্ধার যে সার্টিফিকেট রয়েছে সেটার আর কি ফটোকপি অর্থাৎ আপনাদেরকে যুক্ত করতে হবে। তারপর দেখতে পাচ্ছেন এখানে শারীরিক ও প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের প্রার্থীদের ক্ষেত্রে সমাজসেবা কার্যালয় কর্তৃক প্রদত্ত সনদ, ক্ষুদ্র নিগোষ্ঠীর ক্ষেত্রে জেলা প্রশাসক কর্তৃক প্রদত্ত সনদ। প্রার্থীর জন্য দেখতে পাচ্ছেন বয়সসীমা নয় এক দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে আঠারো থেকে বত্রিশ বছর আর আবেদনের শেষ তারিখ নয় এক দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে বিকেল পাঁচটার মধ্যে ডাক আবেদনপত্র ডাকযোগে নিম্নে স্বাক্ষরকারী বরাবর অফিসে পৌঁছাতে হবে। সরাসরি কোনো আবেদনপত্র গৃহীত হবে না। তারপরে আমরা পরবর্তী পাতায় চলে যাব, অর্থাৎ পরবর্তী পাতায় আরও যে শর্তাবলী রয়েছে সেগুলো দেখিয়ে দিচ্ছি। তো এই কার্যালয়ে ষোলো ষোলো সাত দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ স্মারকের আলোকে যে সকল প্রার্থী সহকারী কাম কম্পিউটার অপারেটর ইতিমধ্যে আবেদন করেছেন, তাদের পুনরায় আবেদন করার প্রয়োজন নেই। অসম্পূর্ণ ত্রুটিপূর্ণ আবেদনপত্র তথ্যবলী সম্বলিত বিলম্বপ্রাপ্ত আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। সত্যায়নের ক্ষেত্রে অবশ্যই সত্যায়নকারী প্রথম শ্রেণী গ্যাজেট কর্মকর্তা হতে হবে। কর্মকর্তা স্পষ্ট নাম, পদবি, সিল সহ করতে হবে। আর দেখতে পাচ্ছেন এখানে বিবেচিত করতে হবে। আর এখানে দেখতে পাচ্ছেন কোঠা সম্পর্কে প্রচলিত সরকারি নীতিমালা অনুসরণ করা হবে। আবেদনপত্র বাতিল করার ক্ষেত্রে কোনো কারণ দর্শানো ব্যতিরেকে কর্তৃপক্ষ সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য। তারপর দেখতে পাচ্ছেন এখানে নির্বাচনী পরীক্ষা অংশের জন্য কোনো প্রকার টিএডি প্রদান করা হবে না। তারপর এখানে আরও যে শর্তাবলী রয়েছে এই শর্তাবলীগুলো অবশ্যই আপনাদেরকে জেনে বুঝে আবেদন করতে হবে। আর আবেদন ফর্মটা অর্থাৎ আপনাদেরকে সহজে যেহেতু আবেদন করতে হবে, আবেদন ফর্মটা Rangpur dot gov dot BD ওয়েবসাইটে গিয়ে আপনারা পেয়ে যাবেন, অথবা আপনারা জেলা প্রশাসকের কার্যালয় রংপুর লিখে সার্চ করলে পেয়ে যাবেন। অর্থাৎ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, তো আপনারা অনেকে আছেন বুঝতে পারেন না, সেজন্য আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। রংপুর জেলা প্রশাসকের কার্যালয়, তো এটা লিখে আপনারা সার্চ দেবেন, চলে আসবে রংপুর জেলা। তো এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর একটু লোডিং নেবে। তো দেখতে পাচ্ছেন এখানে নিয়োগ বিজ্ঞপ্তি, অর্থাৎ এই বিজ্ঞপ্তির এখানে ক্লিক করলে আপনারা পেয়ে যাবেন। তো নিয়োগ বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছেন এখানে। তো এই বিজ্ঞপ্তির পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি, তো এখানে ক্লিক করলে আপনারা হচ্ছে পেয়ে যাবেন আর কি আবেদন ফর্মটা। তো আবেদন ফর্মের নিচে একদম নিচে দেওয়া আছে, অর্থাৎ হচ্ছে অ্যাপ্লিকেশন ফর্ম, অর্থাৎ যে ফর্মে আপনাদেরকে সহস্ত পূরণ করে জমা দিতে হবে। তো দেখতে পাচ্ছেন আপনাদেরকে এই ফর্মটা ডাউনলোড করতে হবে, ডাউনলোড করে জমা দিতে হবে। তো আশা করি আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত এ টু জেড বিষয় জানতে এবং বুঝতে পারছেন। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন জব সার্কুলার নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।